হংকংয়ের রাস্তাগুলি খুবই সুন্দর, ইমারতগুলি চারিদিকে যদি তাকিয়ে আমরা দেখি অপূর্ব সুন্দর। রাস্তার মধ্যে মার্কিং করা আছে, সাইন, সিগন্যাল এগুলি সব রয়েছে। এখন বিষয়টি সম্পূর্ণ একটি প্ল্যানের অধীনে, তো সেজন্য যখন আমরা ডাবল ডেকার বাসে করে যাচ্ছি, মানে নয়নাভিরাম একটি মনোরম সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। পাহাড়, সমুদ্র, মাটি এগুলি আছে, প্রাকৃতিক সৌন্দর্য। আর তার উপরে এই যে মানব সৃষ্ট সৌন্দর্য তারা সৃষ্টি করেছে। এই যে বাসে করে আমরা যাবার সময় শিপগুলি দেখতে পারবো, একটি সুন্দর দৃশ্য। সবই একটি নিখুঁত সুন্দর প্ল্যানের অধীনে করা। আমাদের দেশটা অনেক সুন্দর। আমি তো মনে করি আমার জন্মভূমি বাংলাদেশ হংকংয়ের চাইতে আরো অনেক বেশি সুন্দর। শুধু প্রয়োজন হচ্ছে আমাদের কিছু প্ল্যানিং, কিছু আন্ডারস্ট্যান্ডিং, how they works. সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সময় এসেছে।